চোখ বন্ধ করে একবার পিছিয়ে যাওয়া যাক, আজ থেকে পঞ্চাশ বা ষাট বছর আগের বাংলায়। ভাবুন তো, সেই ব্রিটিশ আমল কিংবা তার পরবর্তী সময়ের গ্রাম বাংলার কথা। বিস্তীর্ণ ধানের ক্ষেত, পাশ দিয়ে বয়ে যাওয়া নদী আর নদীর চরে গরু ছাগলের চারণভূমি। সেই সময় দুপুরের অলস আকাশে তাকালে কি দেখা যেত? নীল আকাশের গায়ে কালো বিন্দুর মতো হাজার হাজার পাখি, বিশাল তাদের ডানা, ধীর লয়ে তারা চক্কর দিত গ্রামের ওপর। এরা হল শকুন। একটা সময় ছিল যখন বাংলার গ্রামগঞ্জে শকুনের উপস্থিতি ছিল কাক বা শালিকের মতোই স্বাভাবিক। গ্রামের মানুষ এদের দেখে ভয় পেত না, বরং এদের জানত প্রকৃতির এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে। নদীর ধারে কোনো মৃত গবাদি পশু পড়ে থাকলে মুহূর্তের মধ্যে আকাশ কালো করে নেমে আসত শকুনের দল। মাত্র কয়েক ঘণ্টার মধ্যে সেই বিশাল মৃতদেহটি পরিষ্কার করে রেখে যেত তারা। প্রকৃতিতে কোনো দুর্গন্ধ ছড়াত না, রোগবালাই ছড়াত না। কিন্তু আজ আজ যদি আপনি আকাশের দিকে তাকান, সেই বিশাল ডানামেলা পাখিদের আর দেখতে পাবেন না। গ্রামের পর গ্রাম, শহরের পর শহর, কোথাও নেই তারা। যেন কোনো এক জাদুকরের মন্ত্রে আকাশ থেকে মুছে গেছে পুরো একটা প্রজাতি। একসময় বাংলাদেশে লাখ লাখ শকুন ছিল, আর আজ তাদের সংখ্যা নেমে এসেছে মাত্র কয়েক শতে। প্রশ্ন হল, এমন কি ঘটেছিল? প্রকৃতির সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে সহ্য ক্ষমতা সম্পন্ন এই পাখিটা কিভাবে আমাদের চোখের সামনেই নিশ্চল হয়ে গেল? কেন আকাশ আজ শকুন শূন্য? আজকের এই ভিডিওতে আমরা শুনব প্রকৃতির সেই নীরব কান্নার গল্প, জানব এক ভয়াবহ ট্র্যাজেডির ইতিহাস যা আমাদের অজান্তেই ঘটে গেছে। সাদা কোমরওয়ালা শকুন বা হোয়াইট রাম্পড vulture, বৈজ্ঞানিক নাম জিপস বেঙ্গলেন্সিস। নামের সঙ্গেই জড়িয়ে আছে বেঙ্গল বা বাংলা, যা বুঝিয়ে দেয় এই অঞ্চলের সঙ্গে এই পাখিটির সম্পর্ক কতটা গভীর। এটি মাঝারি আকারের এক বিশাল পাখি। এর গায়ের রং কালচে ধূসর আর পিঠের নিচের দিকে থাকে ধবধবে সাদা রঙের একটি অংশ, যার জন্যই এদের নামকরণ হয়েছে সাদা কোমরওয়ালা শকুন। এদের ডানা অত্যন্ত প্রশস্ত এবং শক্তিশালী, যা ব্যবহার করে এরা ঘণ্টার পর ঘণ্টা আকাশে ভেসে থাকতে পারে কোনো শক্তি খরচ না করেই। এদের দৃষ্টিশক্তি এতটাই তীক্ষ্ণ যে হাজার ফুট ওপর থেকেও এরা মাটিতে পড়ে থাকা ছোট কোনো মৃতদেহ দেখতে পায়। প্রকৃতিতে এদের ভূমিকা কোনো সাধারণ পাখির মতো নয়। এদের পাকস্থলী এতটাই শক্তিশালী যে অ্যানথ্রাক্স বা কলেরার মতো ভয়াবহ ব্যাকটেরিয়াও এদের কোনো ক্ষতি করতে পারে না, বরং পচা গলা মাংস খেয়ে এরা সেই জীবাণু ধ্বংস করে ফেলে। এক কথায়, এরা ছিল আমাদের পরিবেশের প্রাকৃতিক পরিচ্ছন্নতা কর্মী বা ন্যাচারাল স্ক্যাভেঞ্জার্স। যদি শকুন না থাকত, তবে মৃতদেহ পচে আমাদের বাতাস দূষিত হতো, জলাশয়ের জল বিষাক্ত হতো। তাই ঐতিহাসিকভাবেই বাংলাদেশের মানুষের জীবনের সঙ্গে শকুনের এক গভীর সম্পর্ক ছিল। ধর্মীয় বা সামাজিকভাবেও শকুনকে অনেক সময় মৃত্যুর বার্তাবাহক মনে করা হলেও কৃষিভিত্তিক সমাজে এর গুরুত্ব ছিল অপরিসীম।
কিন্তু নব্বইয়ের দশকের শুরুতে এক অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। প্রথমে কেউ খেয়াল করেনি। গ্রামের বড় বড় শিমুল বা বটগাছে যেখানে শকুনেরা বাসা বাঁধত, সেই ডালগুলো ধীরে ধীরে খালি হতে শুরু করল। নদীর চলে মরা গরুর পাশে আর আগের মতো শকুনের কাড়াকাড়ি দেখা যেত না। প্রথমে অনেকেই ভেবেছিলেন হয়তো খাদ্যের অভাব বা বাসস্থান কমে যাওয়ার কারণে এমনটা হচ্ছে। কিন্তু বাস্তবতা ছিল অনেক বেশি ভয়ঙ্কর। কোনো শিকারী তাদের মারছিল না, কোনো ঝড় বা জলোচ্ছ্বাস তাদের ভাসিয়ে নিয়ে যায়নি। এক নীরব ঘাতক, এক অদৃশ্য শত্রু তাদের শরীরের ভেতর ঢুকে তিলে তিলে তাদের শেষ করে দিচ্ছিল। বিজ্ঞানী এবং গবেষকরা প্রথমে হতভম্ব হয়ে গিয়েছিলেন। ভারত, পাকিস্তান এবং বাংলাদেশে একই সঙ্গে শকুন কমতে শুরু করেছিল এবং কমার হারটা ছিল অবিশ্বাস্য। মাত্র দশ থেকে পনেরো বছরের মধ্যে এই অঞ্চলের নিরানব্বই শতাংশ শকুন উধাও হয়ে গেল। বন্যপ্রাণীর ইতিহাসে এত দ্রুত কোনো প্রজাতির পতন এর আগে কখনো দেখা যায়নি। গবেষকরা মৃত শকুনের দেহ পরীক্ষা করে দেখলেন, প্রায় প্রতিটি শকুনেরই মৃত্যু হয়েছে কিডনি ফেইলিয়ার বা রেনাল ফেইলিয়ারের কারণে। তাদের শরীরের ভেতরে ইউরিক অ্যাসিড জমে গিয়ে দানা বেঁধেছিল, যাকে বলা হয় ভিসেরা গাউট। কিন্তু কেন কেন হাজার হাজার শকুনের কিডনি হঠাৎ বিকল হয়ে যাবে? দীর্ঘ গবেষণার পর দু হাজার তিন বা দু হাজার চার সালের দিকে বেরিয়ে এলো সেই ভয়ঙ্কর সত্য। আর এই সত্যটা আমাদের জন্য অত্যন্ত লজ্জার, কারণ এই ধ্বংসযজ্ঞের জন্য দায়ী ছিল আমাদের তৈরি একটি ওষুধ, ডাইক্লোফেনাক। ডাইক্লোফেনাক হল এক ধরনের ব্যথানাশক ওষুধ যা আমরা গবাদি পশু বা গরুর চিকিৎসায় ব্যবহার করতাম। যখন কোনো গরু অসুস্থ হতো বা ব্যথা পেত, তখন তাকে এই ওষুধ দেওয়া হতো। কিন্তু গরুটি যদি সেই ওষুধ খাওয়ার কয়েকদিনের মধ্যে মারা যেত, তবে ডাইক্লোফেনাকের বিষক্রিয়া সেই গরুর মাংসপেশিতে থেকে যেত। আর শকুন যখন সেই মৃত গরুর মাংস খেত, তখনই ঘটত বিপত্তি। শকুনের শরীর এই সামান্য পরিমাণ ডাইক্লোফেনাকও সহ্য করতে পারে না। গবেষকরা দেখেছেন, একটি মৃত গরুর দেহে যদি ডাইক্লোফেনাকের সামান্যতম অংশও অবশিষ্ট থাকে এবং সেটি যদি শকুন খায়, তবে চব্বিশ থেকে আটচল্লিশ ঘণ্টার মধ্যে শকুনের কিডনি কাজ করা বন্ধ করে দেয়। ফলে যন্ত্রণাদায়ক মৃত্যু হয় তাদের। ভাবুন একবার, আমরা আমাদের গবাদি পশুকে সুস্থ করার জন্য যে ওষুধ দিলাম, সেটাই হয়ে উঠল পুরো একটি প্রজাতির জন্য গণবিধ্বংসী মারণাস্ত্র। একটি মাত্র গরুর মৃতদেহ থেকে বিষক্রিয়া ছড়িয়ে পড়ে শত শত শকুনের মৃত্যু হতে পারে, কারণ একটি বড় মৃতদেহ অনেকগুলো শকুন মিলে খায়। এই ডাইক্লোফেনাক ট্র্যাজেডি দক্ষিণ এশিয়ার প্রকৃতির বুকে এক গভীর ক্ষত তৈরি করে দিল। এখন প্রশ্ন আসতে পারে, শকুন না থাকলে আমাদের কি ক্ষতি? শকুন না থাকার প্রভাব আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। শকুন যখন ছিল, তখন মৃতদেহ পচে গলে যাওয়ার আগেই তারা খেয়ে সাফ করে দিত। এখন শকুন নেই, তাই মৃতদেহগুলো দিনের পর দিন মাঠে ঘাটে পড়ে থাকে, পচে দুর্গন্ধ ছড়ায়। আর এই সুযোগে বেড়ে গেছে শিয়াল, ইঁদুর এবং বিশেষ করে রাস্তার কুকুরের সংখ্যা। কুকুর বা ইঁদুর মৃতদেহ খায় ঠিকই, কিন্তু শকুনের মতো হজম করতে পারে না। ফলে তারা সেই রোগ জীবাণু নিজেদের শরীরে বহন করে এবং লোকালয়ে ছড়িয়ে দেয়।
গবেষণায় দেখা গেছে, শকুন কমে যাওয়ার পর থেকে ভারত এবং বাংলাদেশে জলাতঙ্ক বা র্যাবিস রোগের প্রকোপ বহুগুণ বেড়ে গেছে, কারণ মৃতদেহ খেয়ে কুকুরের সংখ্যা এবং হিংস্রতা দুটোই বেড়েছে। এছাড়া অ্যানথ্রাক্স, যক্ষ্মা এবং ফুট অ্যান্ড মাউথ ডিজিজ গবাদি পশুর মধ্যে মহামারী আকারে ছড়িয়ে পড়ার ঝুঁকি বেড়েছে। অর্থাৎ শকুন হারিয়ে যাওয়ার কারণে আমাদের জনস্বাস্থ্য আজ এক বড় হুমকির মুখে। আমরা যে পরিবেশগত ভারসাম্য বা ইকোসিস্টেমের কথা বলি, শকুন ছিল সেই সিস্টেমের এক অপরিহার্য স্তম্ভ। সেই স্তম্ভ ভেঙে পড়ায় পুরো কাঠামোটি আজ নড়বড়ে। বর্তমানে বাংলাদেশে শকুনের অবস্থা অত্যন্ত নাজুক। একসময় যেখানে আকাশে তাকালেই শকুন দেখা যেত, এখন সেখানে শকুন দেখার জন্য নির্দিষ্ট কিছু এলাকায় যেতে হয়। সরকারি হিসাব অনুযায়ী বাংলাদেশে এখন মাত্র দুশো ষাটটির মতো সাদা কোমরওয়ালা শকুন টিকে আছে। মূলত সুন্দরবনের কিছু অংশ এবং সিলেট ও হবিগঞ্জের কিছু বনাঞ্চলে এদের দেখা যায়। এরা এখন মহাবিপন্ন বা ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড স্পিসিস, অর্থাৎ এখনই যদি আমরা এদের রক্ষা না করতে পারি, তাহলে আগামী কয়েক বছরের মধ্যে এই পাখিটি চিরতরে হারিয়ে যাবে। আমাদের পরবর্তী প্রজন্ম হয়তো বিশ্বাসই করবে না যে এই দেশে শকুন নামে কোনো পাখি ছিল। তবে আশার কথা হল, দেরিতে হলেও আমরা সচেতন হয়েছি। বাংলাদেশ সরকার এবং বিভিন্ন পরিবেশবাদী সংস্থান শকুন বাঁচাতে এখন জোরদার লড়াই চালিয়ে যাচ্ছে। দু হাজার দশ সালে বাংলাদেশ সরকার ডাইক্লোফেনাক উৎপাদন ও বিক্রি নিষিদ্ধ ঘোষণা করে। এটি ছিল শকুন রক্ষার ক্ষেত্রে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। পরবর্তীতে কিটোপ্রোফেন নামের আরেকটি ক্ষতিকারক ওষুধও নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু শুধু ওষুধ নিষিদ্ধ করাই যথেষ্ট ছিল না, কারণ ততদিনে শকুনের সংখ্যা তলানিতে ঠেকে যায়। তাই নেওয়া হয়েছে আরও কিছু যুগান্তকারী পদক্ষেপ। শকুনের জন্য নিরাপদ এলাকা বা vulture সেফ জোন ঘোষণা করা হয়েছে। সিলেটের রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য এবং সুন্দরবন এলাকায় এই জোনগুলো তৈরি করা হয়েছে। এখানে শকুনের উপর সার্বক্ষণিক নজরদারি রাখা হয়। স্থানীয় গবাদি পশুকে যাতে ক্ষতিকারক ওষুধ না দেওয়া হয় সে বিষয়ে খামারিদের সচেতন করা হচ্ছে। এছাড়াও শকুনের প্রজনন ঋতুতে তাদের জন্য নিরাপদ খাদ্যের ব্যবস্থা করা হয়। একে বলা হয় ফিডিং স্টেশন। এখানে পরীক্ষিত এবং বিষমুক্ত গরুর মাংস শকুনের জন্য সরবরাহ করা হয়, যাতে অন্তত প্রজননের সময় তারা না খেয়ে বা বিষাক্ত খাবার খেয়ে না মারা যায়। এই প্রচেষ্টার ফলে গত কয়েক বছরে শকুনের সংখ্যা কমা কিছুটা হলেও রোধ করা গেছে। কিছু কিছু জায়গায় নতুন করে শকুনের বাচ্চার জন্ম হচ্ছে। স্থানীয় মানুষ যারা আগে শকুনকে অশুভ মনে করত, তারাও এখন শকুন সংরক্ষণ দলের সঙ্গে যুক্ত হয়ে এই পাখিকে বাঁচাতে এগিয়ে আসছে। তারা বুঝতে পারছে, শকুন বাঁচলে তাদের পরিবেশ বাঁচবে, তাদের গবাদি পশু রোগমুক্ত থাকবে। কিন্তু লড়াইটা এখনও শেষ হয়নি। এখনও অনেক পথ হাঁটা বাকি। এখনও গোপনে অনেক জায়গায় গবাদি পশুর চিকিৎসায় ক্ষতিকারক ব্যথানাশক ওষুধ ব্যবহার করা হয়। বনাঞ্চল ধ্বংসের কারণে শকুনের বাসা বাঁধার মতো উঁচু গাছের অভাব দেখা দিচ্ছে। বিশাল আকৃতির এই পাখির বাসা বাঁধার জন্য প্রয়োজন পুরনো, শক্ত এবং উঁচু গাছ, যেমন শিমুল, ছাতিম বা বটগাছ।
কিন্তু কাঠের লোভে আমরা সেই প্রাচীন গাছগুলো কেটে ফেলছি। ফলে শকুন তার নিরাপদ আশ্রয় হারাচ্ছে, প্রজনন ব্যাহত হচ্ছে। শকুনের এই গল্পটি কেবল একটি পাখির হারিয়ে যাওয়ার গল্প নয়, এটি আমাদের জন্য একটি সতর্কবার্তা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির প্রতিটি সৃষ্টির একটি নির্দিষ্ট উদ্দেশ্য আছে। কাউকে তুচ্ছ বা অপ্রয়োজনীয় ভাবার কোনো সুযোগ নেই। শকুন হয়তো ময়ূরের মতো সুন্দর নয়, কোকিলের মতো মিষ্টি তাদের গলার স্বর নয়। তাদের চেহারা হয়তো অনেকের কাছে কুৎসিত বা ভীতিজনক মনে হতে পারে, কিন্তু সৌন্দর্যের বিচার দিয়ে প্রকৃতির গুরুত্ব মাপা যায় না। প্রকৃতির চোখে শকুন হল একজন নিবেদিত প্রাণকর্মী, যে কোনো প্রতিদান ছাড়াই আমাদের পরিবেশকে বিষমুক্ত রাখার কাজ করে গেছে হাজার বছর ধরে। আজ আমরা উন্নয়নের জোয়ারে ভাসছি, কিন্তু সেই উন্নয়নের চাকা যদি প্রকৃতির বিনাশের কারণ হয়, তাহলে সেই উন্নয়ন কখনোই টেকসই হবে না। ডাইক্লোফেনাক ট্র্যাজেডি আমাদের শিখিয়েছে যে সামান্য অসতর্কতা বা মুনাফার লোভ কিভাবে পুরো একটি বাস্তুতন্ত্রকে ধ্বংস করে দিতে পারে। আমরা যদি এখনই সতর্ক না হই, তাহলে শকুনের পর হয়তো অন্য কোনো প্রজাতি এবং শেষ পর্যন্ত আমরা নিজেরাই অস্তিত্বের সংকটে পড়ব। শেষ করার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, আমরা কি পারব আমাদের এই প্রাকৃতিক বন্ধুদের ফিরিয়ে দিতে?
আমরা কি পারব আমাদের আকাশকে আবার শকুনের ডানায় ঢাকতে? নাকি আমাদের চোখের সামনেই নীরবে হারিয়ে যাবে বাংলার এই শেষ শকুনগুলো? উত্তরটা আমাদের হাতেই। আসুন আমরা সচেতন হই, গবাদি পশুর চিকিৎসায় ক্ষতিকর ওষুধ ব্যবহার বন্ধ করি, পুরনো গাছগুলো রক্ষা করি এবং শকুন সম্পর্কে মানুষের ভুল ধারণা ভেঙে দিই। মনে রাখবেন, শকুন বাঁচলে প্রকৃতি বাঁচবে, আর প্রকৃতি বাঁচলে তবেই বাঁচব আমরা। এই পৃথিবীটা শুধু মানুষের একার নয়, প্রতিটি প্রাণীর এখানে বাঁচার সমান অধিকার আছে। আসুন আমরা সেই অধিকার রক্ষায় সোচ্চার হই। আজকের এই ভিডিওটি যদি আপনাদের মনে সামান্যতম চিন্তার খোরাক যোগায়, তবেই আমাদের সার্থকতা। আপনার এলাকায় কি এখনও শকুন দেখা যায়? বা আপনি শেষ কবে শকুন দেখেছিলেন? আমাদের কমেন্ট করে জানান। আর হ্যাঁ, প্রকৃতির এমন অজানা এবং গুরুত্বপূর্ণ সব গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকবেন, পরিবেশকে ভালো রাখবেন। ধন্যবাদ।